আসসালামু আলাইকুম, আমার নাম হলো রাইসা।
এবার বল।
এক নম্বর হাদিস শরীফ, আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি করে অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
আস্তে আস্তে।
দুই নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। তিন নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস, আত্মরুষ পবিত্রতা ইমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস, মিফতাহ জান্নাতি সালাহ নামাজ বেহেশতের চাবি। ছয় নম্বর হাদিস, আউয়াল মা ইউহাসাবু বিহি আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। সাত নম্বর হাদিস, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বে এলেম আবেদের চেয়ে যে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। আট নম্বর হাদিস, দোয়া হুয়া আল ইবাদত, দোয়া এই ইবাদত। নয় নম্বর হাদিস হল মাল্লাম ইয়াসালিল্লাহ একদাবা আলাইহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন। দশ নম্বর হাদিস, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি আল্লাহ যে আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না সে মানুষের উপর রহম করে না। এগারো নম্বর হাদিস, আল মুসলিমুনা মান সালিমান মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। বারো নম্বর হাদিস হুব্বুদ দুনিয়া রসকলি খতিয়া, দুনিয়ায় মহব্বত সমস্ত গুনাহের মূল। তেরো নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিল খাওয়াতি, শেষ আমলই নির্ভরযোগ্য। চোদ্দ নম্বর হাদিস, তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদারের জন্য মৃত্যু উপহার স্বরূপ। পনেরো নম্বর হাদিস, কাফাবিল মারি কাযিবান আইয়ু হাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, যাহা শোনে তাহা বলতে থাকা কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এহার যথেষ্ট। ষোলো নম্বর হাদিস, লা ইয়াদখুলু জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী শরীর বেহেশতে প্রবেশ করিবেন না। আঠারো নম্বর হাদিসের মাংস মতে নাজা, যে চুপ থাকে সেই নাজাত পায়। উনিশ নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নি উনিশ নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করেন। বিশ নম্বর হাদিস, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না সে মানুষের উপর রহম করে না। বিশ নম্বর হাদিস, লা ইয়ারহামুল্লাহু বিশ নম্বর হাদিস, লা ইয়াদখুলু জান্নাতা কর্তা চকখল পরখল নিন্দাকারী বেহেশতে প্রবেশ করিবেন না। একুশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলু জান্নাতা কাতিউন, আত্মীয়তা শূন্যকারী বেহেশতে প্রবেশ করিবেন না। বাইশ নম্বর হাদিস, আজুল মুজুল মাতুল ইয়াউমাল কিয়ামাতি সালা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে। তেইশ নম্বর হাদিস, আল গিনাল গিনাল নাফসি, প্রকৃত ধনী আত্মার ধনী। চব্বিশ নম্বর হাদিস, কুলু বিদআতিন দালালা, প্রত্যেক বিদআত গুমরাহি পথ বিনষ্টতা। পঁচিশ নম্বর হাদিস, আল মুসলিমুনা মান সালিমান। পঁচিশ নম্বর হাদিস শরীফ, আম্মু রজুল সিনু আবি চাচা বাপের মতো। ছাব্বিশ নম্বর হাদিস, আল মুসলিমু মান সালিমান মুসলিমু মুসলমান মুসলমানের ভাই। সাতাশ নম্বর হাদিস আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আকবাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ তাআলার নিকট সবথেকে প্রিয় জায়গা মসজিদ এবং সবথেকে খারাপ জায়গা বাজার। সাতাশ নম্বর হাদিস না আঠাশ নম্বর হাদিস আকমাল হাসাদা ফাইনাল হাসাদা আকমাল হাসানাতি কামা তাকুলুন নারু হাতাবাই। শেষ।